মধুমানের গাছ তো দেখালাম, বাড়িতে দেখেছেন তো কত মধুমানের গাছ হয়েছে। মধুমানের গাছের পাতা কিভাবে রান্না করে খেতে হয় তাহলে চলুন কিভাবে বানাচ্ছি। সামান্য জল, পরিমাণ মতো নুন আর একটু লেবু রস দিয়ে এটাকে জাস্ট উল্টে পাল্টে ভাপিয়ে নেব। তো ভাপানো হয়ে গেছে, জলটা কিন্তু ফেলে দেবো, দেবো না। এরপর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের নেজা ভেজে নেব। ভালো করে ইলিশ মাছের নেজাটাকে ভেজে নেব আর মিডিলের যে কাঁটাটা ওটা ফেলে দেবো। দিয়ে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা থেতো করে দিয়েছি, 6 থেকে 7টা রসুনের কোয়া আর কালো জিরে দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো। এরপর কি করবো, পেঁয়াজ কিন্তু দেবো না, এর মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছ ভাজা, ওই মাঝখানের যে কাঁটাটা ফেলে দিয়েছি। এবার সেদ্ধ করা শাকটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে থাকবো। একেবারে যখন শুকনো হয়ে যাবে জলটা, তারপর নামিয়ে ভাতের সাথে পরিবেশন করব। আর এই মধুমানের পাতা খেতে সত্যি অপূর্ব লাগে। আরও একদিন আর একটা রেসিপি আপনাদের দেখাবো।